তুমি চলে যাওয়ার পর একজন মানুষ আমার জীবনে এসেছে। ভালোই আছি আমি তাকে নিয়ে। আগে মনে আছে কেমন মায়াভরা দৃষ্টি নিয়ে আমি তোমার দিকে তাকিয়ে থাকতাম? এখন সেও সেইভাবেই আমার দিকে তাকিয়ে থাকে। আমার ভীষণ ভালো লাগে এই মানুষটার চাহনি। আমি কিছু বলার আগেই সে সব কিছুই বুঝে যায়। আমার প্রয়োজনগুলো সে অনেক ভালো করেই বুঝতে পারে। আসলে আমরা দুজনেই ব্যস্ত, তবে দিন শেষে সেই মানুষটা তার ব্যস্ত জীবন থেকে সময় বের করে ভালোবাসি কথাটা বলবেই। আমি এই মানুষটিকেই ভালোবাসি। ভেবেছিলাম তুমি চলে যাওয়ার পর আমি শূন্য হয়ে যাব, তবে তার হয়নি। সে আমার জীবনে এসে আমার জীবনটাকে পরিপূর্ণ করে তুলেছে। তাকে পেয়ে আমি অনেক সুখী। হয়তো আমার ভাগ্যে এই মানুষটাই ছিল। কখনো ভাবিনি একজন আমায় এত ভালোবাসবে। আজ আমি বেশ ভালোই আছি প্রাক্তন। সে আমায় অনেক ভালো রেখেছে।